তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক।
নমস্কার, আমি শ্বেতা। আমার চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে করে দেখাবো একটা খুবই লোভনীয় রেসিপি, যেটা বাচ্চা ও বড়রা খুব পছন্দ করে খাবে, Thukpa। কি শুনেছেন এই নামটা কখনো? তো চলুন শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে তেল নেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, গাজর, পেঁয়াজ শাক ও মটরশুঁটি। আর তারপর দেব চিকেনের ছোট করে কেটে রাখা পিসগুলি ও তারপর দেব সয়া সস, নুন, গোলমরিচ ও একটু চিনি।
হয়ে শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো হে গুণী, সুরের আলো ভুবন ফেলেছে, সুরে
ভালো করে ভাপিয়ে সেদ্ধ করে ওর মধ্যে দিয়ে দেব জল ও তারপর দিয়ে দেব ম্যাগি ও ম্যাগি মশলা ও শেষে দেব একটা ডিম। ব্যাস, হয়ে গেল তৈরি। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার রেসিপিটা। ভালো লাগলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ও শেয়ার করতে ভুলবেন না।
হাওয়া চলে গগন বেয়ে।